নমস্কার বন্ধুরা, আমি সাথী। আজকে আপনাদের সাথে লাউ দিয়ে একটা দারুণ ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব, যেটা বেসিক্যালি ডায়াবেটিক ডায়েট বলতে পারেন। আমি ডায়াবেটিক পেশেন্টদের জন্য একটা ব্রেকফাস্ট আপনাদের সাথে আজকে শেয়ার করছি। করোনার পর থেকে আমাদের চারিপাশে খুব বেশি পরিমাণে ডায়াবেটিস লক্ষ্য করা যাচ্ছে। আগে তো সতেরো বছর বয়সের পর সকলের মধ্যে ডায়াবেটিস দেখা যেত, কিন্তু বর্তমানে এমন পরিস্থিতি যে ছোট ছোট বাচ্চাগুলোর মধ্যেও ডায়াবেটিস দেখা যাচ্ছে, তাই না? তো ডায়াবেটিস একটা নর্মাল লাইফস্টাইল ডিসঅর্ডার, এটা যে কোনো একটা কারণে হয় না, এটা একটা মেটাবলিক ডিসঅর্ডার। আমাদের আনহেলদি লাইফস্টাইলের কারণে, আমাদের জিনের কিছু কারণ রয়েছে, অনেক ধরনের ফ্যাক্টর এর মধ্যে কাজ করে। শুধু একটাই কথা বলতে পারি, ডায়াবেটিস সম্পূর্ণরূপে কিওর করা সম্ভব না হলেও এটাকে কিন্তু কন্ট্রোল করতে পারবো আমরা আমাদের যদি চব্বিশ ঘন্টার রুটিনটাকে একটু স্ট্রিক্টলি ফলো করি, আমরা যদি আমাদের লাইফস্টাইলটাকে মডিফিকেশন করি, আমরা যদি একটু হেলদি লাইফস্টাইলের মধ্যে চলাফেরা করি, তাহলে অবশ্যই এটাকে কিন্তু আমরা কন্ট্রোল করতে পারবো। তার মধ্যে সারা দিনের যেরকম অ্যাক্টিভিটি রয়েছে, এক্সারসাইজ রয়েছে, তার সাথে সাথে খাবারটাও কিন্তু একটা ভীষণ মানে ফ্যাক্টর। তো ডায়াবেটিক পেশেন্টদের জন্য basically high fibre, low glycemic index food আমাদেরকে প্রেফার করতে হয়। তার সাথে সাথে ক্যালোরি কম থাকতে হয়, কার্বো কমপ্লেক্স কার্বোহাইড্রেট বেশি রাখতে হয়, এর সাথে সাথে প্রোটিনটা যেন ভালো কোয়ালিটির হয়, ফ্যাটটা যেন ভালো কোয়ালিটির হয়, এইগুলো আমাদের খেয়াল রাখতে হয়, তাই না? তো আমি আজকে আপনাদের একদম সিম্পল ঘরোয়া উপকরণ দিয়ে একটা ব্রেকফাস্ট রেসিপি শেয়ার করব। আশা রাখছি আপনাদের সকলের যেরকম কাজে আসবে, তার সাথে সাথে এটা ডায়াবেটিক পেশেন্ট থেকে শুরু করে আমরা নর্মাল মানুষজনদের জন্য কিন্তু ভীষণ খেতে ভালো লাগবে আর ভীষণ সহজ বানানো। চলুন আজকের রেসিপিটা তাহলে শুরু করা যাক।
জানেন তো, লাউ বা চাল কুমড়োর মতো যে সবজিগুলো রয়েছে, যেগুলোর মধ্যে সুগার বা গ্লুকোজ রিলেটেড কম্পাউন্ড একদমই থাকে না বললেই চলে, আর ফাইবার অনেকটা বেশি পরিমাণে থাকে, ক্যালোরি থাকেই না বললেই চলে, সেই কারণে এগুলো ডায়াবেটিক পেশেন্টদের জন্য ভীষণ ভালো। আজকে তো আমি এখানে লাউ দিয়ে একটা ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি, তবে নর্মাল যদি ডেলি ডায়েটে লাউয়ের জুস অথবা চাল কুমড়োর জুস মানে রসটা বের করে যদি প্রতিদিনকার সকালবেলার খালি পেটে খাওয়া যায়, তাহলে সেটা ডায়াবেটিক পেশেন্টদের জন্য ভীষণ ভালো হয়, জানেন তো। আজকে যে রেসিপিটা বানাচ্ছি সেটা দুজনকে সার্ভ করা যাবে এরকম রেসিপি বানাচ্ছি, সেই কারণে একটা ছোট সাইজের লাউ নিয়েছি, যার খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এরপর ছোট ছোট টুকরো করে ওটাকে গ্রেটারে আমি গ্রেট করে নেব, আর ওর যে সামান্য অল্প সিড অংশ রয়েছে সেটা আমি সেপারেট করে নেব, ওটা এই রেসিপিতে ইউজ করব না। খুব ভালোভাবে লাউটাকে গ্রেট করার পর দেখতেই পাচ্ছেন লাউটা আমার এখানে এক বাটি পরিমাণ হয়েছে, আর অল্প একটু সিড অংশটা বের হয়েছে, সেটা আমি সেপারেট করে বাদ দিয়ে দিলাম। এরপর এখানে নিয়ে নিচ্ছি স্বাদ মতো কাঁচা লঙ্কা, তার সাথে সাথে দুই ইঞ্চির আদা। এর সাথে সাথে এখানে নিয়ে নেব এক বাটি, যেহেতু লাউ নিয়েছি ভর্তি করে তাই কারণে হাফ বাটির চেয়ে একটু বেশি আমি আটার ব্যবহার করছি, আর হাফ বাটি পরিমাণ আমি ভালো কোয়ালিটির ছোলার ডালের বেসন ব্যবহার করব।
একটা থালার মধ্যে যেখানে আমি ডোটা রেডি করব সেখানে আটা আর বেসনটা নিয়ে নিলাম। এরপর আগে থেকে যে কাঁচা লঙ্কার আদাটা থেতো করে রেখেছিলাম হামাল দস্তাতে সেটা দিয়ে দিলাম। এর সাথে সাথে বড় চামচের এক চামচ সিসেম সিড মানে হচ্ছে সাদা তিল ব্যবহার করলাম। এখানে বড় চামচের এক চামচের একটু কম আর কি ব্যবহার করছি ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন, আমি ব্যবহার করলাম না। এর সাথে সাথে হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো লবণের ব্যবহার করলাম। আজ আমার কাছে ধনে পাতা ছিল না, তাই এখানে অল্প একটু কসুরি মেথি ব্যবহার করলাম। এর সাথে সাথে বাড়িতে তৈরি ফ্রেশ টক দই বড় চামচের দু চামচ দিলাম। এই গোলা রুটিটা বানাতে যদি একটু টক দই ব্যবহার করা হয় তাহলে রুটিটা বেশ ভালো খেতে হয়, স্বাদের ব্যালেন্স হয়, তার সাথে সাথে নরম তৈরি হয়। এমনিতেই লাউ দেওয়া রয়েছে, নরম হবে, কিন্তু তাও একটা আলাদা টেস্ট নিয়ে আসবে, তাই না? যেহেতু আমি এখানে একটা নিরামিষ ডায়াবেটিক পেশেন্টের জন্য বানাচ্ছি, তাই সব কিছু মানে মাথায় রেখেই এই রেসিপিটা আমি বানাচ্ছি। এরপর এখানে সব কিছু উপকরণ মিক্স করে নিয়ে দিয়ে দিলাম গ্রেট করে রাখা লাউটা। লাউ দেওয়ার পর যেহেতু এর পরিমাণটা বেশি রয়েছে তাই মিক্সচারটা একটু চটচটে ভাব চলে আসবে। এর মধ্যে কিন্তু কোনো জল ব্যবহার করা চলবে না। খুব ভালোভাবে একটু হাতে সময় নিয়ে সব কিছু উপকরণকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। ডোটা রেডি হওয়ার পর যেহেতু আমরা এখানে লাউ ব্যবহার করেছি তাই ডোটাকে একদমই রেস্টে রাখা চলবে না। যার সব কিছু ভালোভাবে মিক্স হয়ে গেলে একটা চটচটে ডো তৈরি হয়ে যাওয়ার পরই ঝটপট এর থেকে গলা রুটিগুলো বানিয়ে নেব। তার জন্য গ্যাসের আঁচ লো মিডিয়ামে রেখে একটা কাস্ট আয়রনের তাওয়া ভালোভাবে গরম করে নিলাম। একটু ভারী তলাযুক্ত তাওয়া নিলে বেশি ভালো। আর প্রথমে তাওয়াটাকে একটু গ্রিজ করে নিতে হবে, নইলে কিন্তু এই গোলা রুটিগুলো লেগে যেতে পারে তাওয়ার মধ্যে, তাই না? তো মিডিয়াম আঁচে যখন তাওয়াটা ভালোভাবে গরম হয়ে যাবে, গ্যাসের আঁচ আমরা লোতে করে নিয়ে অল্প একটু তেল আর ওই যে লাউয়ের যে এন্ড পোর্শনটা রেখেছিলাম সেটা দিয়ে ভালোভাবে স্প্রেড করে নিচ্ছি। এরপর ভালোভাবে খুবই সাবধানে আমরা গোলা রুটিটা বানাবো। তবে এখানে একটু হাতে তেল বা জল নিয়ে হাতটাকে গ্রিজ করে নিতে হবে, কারণ এটা যেহেতু একটা চটচটে ডো তৈরি করেছি সেই কারণে এটা একটু হয়তো অসুবিধা হতে পারে ডোটা বেলার সময়। কোনো অসুবিধা নেই, যেরকমভাবে বেলতে পারবেন সেরকমভাবে বেলে প্রথমে সেটটা করে নিতে হবে। তারপর ঢাকা দিয়ে গ্যাসের আঁচ লো মিডিয়ামে রেখে কুক করব তিন চার মিনিট। তিন চার মিনিট পর অটোমেটিক একটা সাইড কুক হয়ে গেলে উল্টে নেব। আর তারপর এটার মধ্যে ওই লাউয়ের যে এন্ড পোর্শনটা রেখেছি সেটা প্রেস করে করে ভালোভাবে এটাকে পাতলা করতে পারি, মানে এর থিকনেসটা আমরা কমাতে পারি, এইটুকু খেয়াল রাখলেই হবে। আর দেখুন প্রথমেরটা কিন্তু পারফেক্ট তৈরি হয়েছে। আসলে তাওয়াটা অনেক সময় যদি ঠিকঠাক গ্রিজ করা না থাকে সেক্ষেত্রে একটু অসুবিধা হতে পারে, তো সেক্ষেত্রে ননস্টিকের তাওয়া ব্যবহার করতে পারেন, একদমই অসুবিধা হবে না। আমি আসলে ননস্টিকটা খুব একটা প্রেফার করি না, তাই কাস্ট আয়রনের তাওয়ার মধ্যে এগুলো সব বানাচ্ছি।
আরও একটা গলা রুটি বা চকলি বানিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কিছুটা পরিমাণ ব্যাটার আমি নিয়ে ভালোভাবে হাতে প্রেস করে নিয়ে তারপর হাতে আর করছি না, একটা খুন্তির সাহায্যে এইভাবে প্রেস করে করে ওটাকে বেলে নিলাম কিছুটা। তারপর ঢাকা দিয়ে আমি এটাকে কুক করব দু তিন মিনিট। তারপর দেখুন একটা যে লাউয়ের এন্ড পোর্শনটা ছিল সেটা দিয়ে প্রেস করে করে দুটো সাইড একটু ভালোভাবে প্রেস করলে এটা অনেকটাই পাতলা হয়ে যাবে, এর থিকনেসটা অনেকটাই কিন্তু কম করতে পারবো আমরা। তেল বা বাটার বা ঘিয়ের ব্যবহার করতে পারেন অথবা স্কিপ করতে পারেন, এটা নিজেদের ইচ্ছে মতো। ভালোভাবে ফ্রাই হওয়ার পর সেমভাবে আমি সবগুলোই এইভাবে ফ্রাই করে নিচ্ছি। আমার এখানে টোটাল চারটে গলা রুটি তৈরি হয়েছিল। আসলে যেহেতু আমি এই রেসিপিটা একজন নিরামিষ ডায়াবেটিক পেশেন্টের জন্য বানাচ্ছি, সেই কারণে দেখে বুঝতেই পারছেন এর মধ্যে কিন্তু কার্বোহাইড্রেট কমপ্লেক্স ফর্মে রয়েছে, যেটার জন্য আমি আটা ব্যবহার করেছি, এখানে বেসন ব্যবহার করেছি যেখানে হাই কোয়ালিটির প্রোটিন রয়েছে, সিসেম সিড ব্যবহার করেছি যার মধ্যে অল্প ফ্যাট রয়েছে, এর সাথে সাথে ফাইবার ভালো রকম রয়েছে। পুরো লাউ থেকে যেটা আমরা পেয়েছি ক্যালোরি ভীষণই কম, সুগারের কোনো ব্যাপার নেই। তো সব মিলিয়ে এটা কিন্তু একদম আইডিয়াল একটা ব্রেকফাস্ট বলতে পারেন ডায়াবেটিক পেশেন্টদের জন্য। এরপর এখানে আমি একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। যেহেতু তাওয়াটা একটু গরম ছিল সেই কারণে ওই গরম তাওয়ার মধ্যেই আমি বড় চামচের তিন চামচ তিসি মানে ফ্ল্যাক্স সিড নিয়েছি, আর বড় চামচের এক চামচ নিয়েছি পামকিন সিড মানে কুমড়োর বীজ। এগুলো বাজারে খুব সহজেই কিনতে পারবেন, এগুলো না স্বাস্থ্যের জন্য ভীষণ ভালো। এগুলোই গরম তাওয়াতে একটু ড্রাই রোস্ট করে নিলাম। দেখুন কিভাবে ক্র্যাকল হচ্ছে, এটার মানে হচ্ছে ভালোভাবে এগুলো ভাজা হয়ে গিয়েছে। এগুলো না তেল দিয়ে ভাজতে হবে না, শুকনো কড়াইতে বা তাওয়াতে এমনি ভেজে নিলেই হলো। এরপর এগুলোকে একটা প্লেটের মধ্যে ট্রান্সফার করে ঠান্ডা করে নিয়ে তারপর মিক্সার জারে এটার একটা গুঁড়ো বানিয়ে আমি রাখবো। এইভাবে যদি আমরা ভিন্ন ধরনের ড্রাই ফ্রুটস অথবা সিড ব্যবহার করি আমাদের খাবারে, যেরকম রুটি বানানো হচ্ছে ডায়াবেটিক পেশেন্টদের জন্য, সেই সময় যদি এই যে পাউডারটা আমরা যদি সেটা খাবারের মধ্যে মিক্স করে নিই তাহলে সেটা ভীষণ ভালো। দেখুন পালস মোডে আমি কিন্তু এটাকে ঘোরাচ্ছি, নর্মালভাবে এটাকে কিন্তু ঘোরানো চলবে না। যে কোনো বাদাম অথবা বীজ আমাদের যদি গুঁড়ো করতে হয় তাহলে অবশ্যই মিক্সার জারের পালস মোড অন করে করতে হবে, তাতে তেল বের হবে না, পারফেক্ট গুঁড়ো হবে। এরপর এটাকে ঠান্ডা করে একটা জারের মধ্যে ভরে আমি রেখে দিচ্ছি। রুটির সাথে মানে রুটির আটা যখন মাখবো তখন এক চামচ ব্যবহার করতে পারেন, দইয়ের মধ্যে এটা মিক্স করে খেতে পারেন, যে যে কেউ খেতে পারেন। শুধু ডায়াবেটিক পেশেন্টদের জন্য আইডিয়াল এটা বলবো না, এটা ওয়েট লসের জন্য, হেলদি লাইফস্টাইলের জন্য, সব কিছুর জন্য এটা কিন্তু ব্যবহার করতে পারেন। এর মধ্যে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রয়েছে, হেলদি ফ্যাট রয়েছে। আর এই ডায়াবেটিক পেশেন্টদের ব্লাড সুগার লেভেলটাকে ম্যানেজ করতে এটা একটা সুইটেবল অপশন বলতে পারেন, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আমি আজকে এই চিলা বা গলা রুটির সাথে সার্ভ করছি বাড়িতে তৈরি ফ্রেশ টক দই, যার মধ্যে ছোটো চামচের হাফ চামচ এই সিড পাউডারটা ব্যবহার করলাম। এই গলা রুটির মধ্যেও কিন্তু যখন আটাটা মাখছিলাম তখন এই সিড পাউডারটা ব্যবহার করা যেত। আমি আজকে দইয়ের মধ্যে ব্যবহার করে দেখাচ্ছি। এর সাথে প্লেটে রাখলাম সামান্য অল্প আচার আর কিছু শসার টুকরো। Ideal diabetic breakfast ready. Tata.